হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের জন্য আবার একটা নতুন মেকআপের ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওতে আমি উইদাউট কোনো স্কিপ না করে ফুল ভিডিও টিউটোরিয়ালটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। তো দেখো, প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ফেস ক্লিনজিং প্রসেস কিন্তু মাস্ট। ফেসের ওপরে কোনো রকম ময়লা থাকলে কখনোই ফাউন্ডেশন ব্লেন্ড হবে না, আর তারপর এক দু ঘন্টা যেতে না যেতেই স্কিনটা কসমেটিক্স হয়ে যাবে। তো স্কিন যদি কসমেটিক্স না করতে হয় তাহলে অবশ্যই ফেস ক্লিন আমাদের রাখতেই হবে। যদি ফেস ক্লিন না রাখি তাহলে কিন্তু ফেস কসমেটিক সমস্যা কিন্তু তোমাদের ফেস করতে হবে। তো ফেস ক্লিন রাখার পরেই দেখো আমি ফার্স্ট বেস ইউজ করে নিলাম, যেটা প্রত্যেকবারেই করি। আমি একটা ডার্ক শেড নিই। হ্যাঁ, তোমাদের সাথে অনেকে আমাকে বলে যে দিদি একটু ক্যারেক্টিং করা দেখাবে তো তো আমি তোমাদেরকে প্রমিস করছি যে নেক্সট আবার এই দুটো ভিডিও আপলোড করার পর আমি নেক্সট ভিডিও ক্যারেক্টিংয়ের মধ্যেও দেখাবো। একটা কথা বলবো যে ক্যারেক্টিং প্রসেসটা কিন্তু একটু কঠিন হয়, কারণ ক্যারেক্টিং করলে ফেসের ওপরে সবসময় মাথায় রাখে ফেসকে অবশ্য মানে অবশ্যই যে তার স্কিন টোন মেনটেন করে তোমাকে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হবে। আর আমি যেটা দেখাই, যেটা ডার্ক স্কিনের ওপরে দেখাই, সেটাতে কিন্তু স্কিন টোন না মেনটেন করলেও চলে, বা একটুখানি ভুল করলেও কোনো অসুবিধা হয় না, অল ওভার সব ম্যানেজ হয়ে যায়। মানে তুমি যদি ডার্ক স্কিন মানে ডার্ক স্কিনের প্রিপারেশান নেওয়ার পরে তুমি একটু যদি ফেয়ার করো তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ক্যারেক্টিং করতে গেলে কিন্তু তোমাকে সব কিছুটাই প্রিপারেশান নিতে হবে ভালো করে, মানে তার স্কিনটা বুঝতে হবে, তার স্কিন টোনটা কী, এটা ভালো করে জানতে হবে। তো যাই হোক, ওই ভিডিওটা আপলোড করব, তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওর স্কিন কিন্তু প্রচণ্ড পরিমাণে ড্রাই ছিল, তার জন্য আমাকে পিএসসি শেড ওয়াইজ আমাকে মেকআপ করতে হয়েছিল, কেন কি পিএসসি হচ্ছে একটা লিকুইড শেড যেটা হচ্ছে খুব ড্রাই স্কিনের ওপরেই অ্যাভেলেবেল আছে, মানে ড্রাই স্কিনের ওপরেই যায়। তো যাই হোক, ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। ব্লেন্ডিং প্রসেসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে তুমি যদি ব্লেন্ডিং প্রসেসটা ভুল করো তাহলে কিন্তু কখনোই মেকআপ দেখতে ভালো লাগে না। আর একটা দাগ দাগ হয়ে থাকলে, ছোবড়া ছোবড়া হয়ে থাকলে কীরকম লাগে দেখতে, মানে খুব বেশি হয় না, ডার্ক হয়ে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে, ব্লেন্ড হচ্ছে না, স্মুদি ব্যাপারটা আর থাকবে না। তারপর দেখো আমি Derma D sixty four number shade নিয়ে হাইলাইটিং করে নিচ্ছি ফেসের ওপর। হাইলাইটিং করতে হতো কারণ কি ওর ফেসটা খুব ফেয়ার, ফেয়ার স্কিনের ওপরে আমাকে ওর স্কিন ওয়াইজই তো চালাতে হবে। আর দেখো আমরা হাইলাইটিং কখন করব, যখন দেখব স্কিন টোন এখনও আসেনি সেই হিসাবে কিন্তু হাইলাইটিং করব। যদি আমার স্কিন টোন টেন থাকে তাহলে আমরা ইলেভেন ফেয়ার করতে পারি। মানে এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম যে একটুকুনি ফেয়ার করা যায় কিন্তু বেশি ফেয়ার করা যায় না। হ্যাঁ, তো তোমাদের সাথে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি যে যারা আমার ভিডিও দেখে মেকআপ শিখছো তারা মোটামুটি আমি একই প্রসেসে একই রকম প্রসেসের মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা ভিডিও আপলোড করেছি। তো আশা করছি যারা যারা নতুন স্টুডেন্ট আছো তারা তারা কিন্তু শিখেই গেছো মেকআপটা দেখে। এবার আর একটা দুটো ভিডিও আপলোড করার পর আমি নতুন প্রসেস তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরা আরও সুন্দর করে মেকআপটাকে একটু অ্যাডভান্স লেভেলে শিখতে পারো। তো এতদিন তোমাদের সাথে মানে প্রায় তিন চার মাস কি সরি প্রায় সাত আট মাস ধরে তোমাদের সাথে একই প্রসেসে মেকআপ শেয়ার করছি। এবার যারা আরও নতুন আছো স্টুডেন্টরা, মানে আরও যারা শিখতে চাইছো, যারা পুরনো আছো, বিশেষ করে যারা পুরনো আছো তারা আরও নতুন নতুন ভিডিও আমার দেখবে, মানে নতুন প্রসেসে। এই প্রসেসটা কিন্তু নতুনত্ব হবে। তো দেখো আই মেকআপটা রিলসে শেয়ার করে নিয়েছি, যদি মনে হয় রিলস দেখে নিতে পারো। আজকে জুয়েলারি ভিডিওটাও আমি পাঠাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করো। আর আমার মিষ্টি বৌমাকে কেমন লাগছে, বৌঠানকে, বৌঠান একদম পোজ দিতে পারে না, তবুও ম্যানেজ করে নিয়েছি। যাই হোক, ও তো আর মডেল না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কী কী শিখতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আরও কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমি যতটা সম্ভব চেষ্টা করব যে তোমাদের কথা মতো ভিডিও আপলোড করা। Thank you সবাইকে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।